শনিবার জ্যৈষ্ঠ পূর্ণিমা, প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই উপলক্ষে উড়িষ্যার জগন্নাথ ধাম মন্দিরে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। কেবলমাত্র উড়িষ্যার জগন্নাথ ধামেই নয়, বিশ্বের যেখানে যেখানে জগন্নাথ মন্দির রয়েছে সেখানেই শনিবার মহা সমারোহে পালিত হয় এই স্নানযাত্রা উৎসব। রাজধানীর জগন্নাথ জিও মন্দিরেও এই উৎসব পালিত হয়। ঐতিহ্যবাহী আচার এবং অনুষ্ঠানের মধ্য দিয়ে 108 কলসি জল ঢেলে বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে স্নান করানো হয় জগন্নাথ দেবকে। একই সাথে বলরাম এবং সুভদ্রাকেও স্নান করানো হয়। প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব উদযাপন উপলক্ষে জগন্নাথ জিও মন্দিরের এক আধিকারিক জানান, রথযাত্রার আগে এই স্নানযাত্রা উৎসব অত্যন্ত মহত্বপূর্ণ। বছরে একবার এই দিনে প্রভু জগন্নাথ তার ভাই এবং বোনের সাথে স্নান করেন। এই দিনটি প্রভু জগন্নাথের জন্মদিন হিসেবেও পালিত হয় বলে জানান তিনি। তিনি আরও জানান, এই স্নানের পরেই অসুস্থ হয়ে যাবেন প্রভু জগন্নাথ। 15 দিন পর সুস্থ হয়ে রথে চড়ে নগর পরিক্রমা করবেন তিনি। এই অনুষ্ঠানের নামই রথযাত্রা। আগামী 7 জুলাই রথযাত্রা অনুষ্ঠিত হবে।
কৃষ্ণ। আজকে জগন্নাথের রথ স্নান যাত্রা উৎসব। স্নান যাত্রা উৎসব মানে হচ্ছে জগন্নাথ দেবের আজকে জন্মদিন। মাতাজি আসুন। জগন্নাথ দেবের জন্মদিন, সে উদ্দেশ্যে আমরা সারা বিশ্বব্যাপী আজ জগন্নাথ দেবের জন্মদিন উৎসব পালন করছি। জগন্নাথ জন্মদিনে আমরা 108 কুণ্ড জলে জগন্নাথ স্নান করাবো। এখানে লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে আমরা কালকে জল নিয়ে আসছি কলস যাত্রা করে, সেই জল দিয়ে ভগবান স্নান করাবো। দুধ, মধু, ঘি, এসব পঞ্চামৃত সব ব্যবহার করা হবে। আর এই উৎসব পরে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে 15 দিন তিনি বিশ্রাম করবেন এবং জগন্নাথ দেবকে নানা রকম পথ্যে দেওয়া হয়। পথ্যের পরে জগন্নাথ সুস্থ হওয়ার পরে রথযাত্রা হবে আগামী 7ই জুলাই রবিবার, 7ই জুলাই রবিবার দিন এই আগরতলা বড় বড় সব রাস্তায় পরিক্রমা করবেন জগন্নাথ। হরে কৃষ্ণ।
আজকের এই ছান্দ্রায় ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
আমরা জগন্নাথকে প্রার্থনা করছি যেরকম ত্রিপুরাকে আরও সুস্থ সবল গড়ে উঠুক, ত্রিপুরার আরও সাবলীল হোক এবং সবাই আরও সুখী শান্তি থাকুক, তাই জগন্নাথকে প্রার্থনা করব।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।